আসসালামু আলাইকুম। উপস্থিত যারা, আচ্ছা একটু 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 আপনারা তো আমার, মানে আমি এসেছি আপনাদের জন্য, আপনারা সবাই জানেন যে আপনি এটাতেই নিয়ে নেন। হ্যাঁ, রেডি? আসসালামু আলাইকুম। সবাই একটু সুন্দরভাবে দাঁড়ান। এটা একটা দোকান, শপিং মল, এখানে আশেপাশে অনেক কিছু আছে, সেটার ক্ষতি হতে পারে। যাই হোক, আপনাদের অত্যন্ত ধন্যবাদ জানাই যে এখানে যারা যারা উপস্থিত ছিলেন, অনেকক্ষণ বসে আছেন। আসলে আমাদের কিছু করার ছিল না, আপনারা সবাই জানেন ইজতেমার সময় আমরা ঢাকা থেকে যেহেতু আসছি, তারপরেও আমি অনেক জায়গায় কল করে কোথায় ফ্রি হতে পারে, আবার আমি উল্টো পথে এসেছি, সবকিছু অতিক্রম করে বেলা শেষে আমি ত্রিশালে এসেছি আপনাদের কাছে। তো আমি ওয়াটার বসের ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে যুক্ত আছি গত সাত আট মাস যাবৎ। তো তার মাঝখানে খুব সুন্দর সুন্দর কিছু অফার্সও তারা দিয়েছিল, কিন্তু আসলে সময় সুযোগের কারণে আমরা হয়তো সেই অফার্সগুলো ওইভাবে ব্যবহার করতে পারিনি। আমার শুনে ভীষণ ভালো লেগেছে যে ত্রিশালের মানুষরা অনেক বেশি উন্নত, কারণ এত সুন্দর এক্সক্লুসিভ এবং এত স্মার্ট টেকনোলজির যে একটা ওয়াটার পিউরিফায়ার মানুষ ব্যবহার করতে পারবে, এটা শুনে অনেক বেশি ভালো লেগেছে। তো সেই জন্য ত্রিশালবাসীকে অনেক ধন্যবাদ জানাই অন্তরের অন্তঃস্থল থেকে যে তারা আসলে স্মার্ট হয়ে গেছেন। আর এখানে আমাদের যে ভাইয়া নিয়েছেন, ওনার নাম শাহ আলম ভাইকে অত্যন্ত অত্যন্ত আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে উনি এই উদ্যোগটা নিয়েছেন ত্রিশালবাসীর কাছে খুব সুন্দর একটা টেকনোলজি তাদেরকে মানে কাছে দেবার জন্য। আমি প্রথমে আমি এটাই ব্যবহার করছি। কেন করছি? কারণ আপনারা সবাই জানেন আমার বাচ্চা ছোট ছিল, এটা যখন আমি ব্যবহার করছি আরো দেড় বছর আগে থেকে এটা ব্যবহার করেছি সিক্স মান্থ, তারপরে আমি এটার ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে যুক্ত হয়েছি, আগে নিজে পরীক্ষিত করেছি। তো এটার যেটা উপকারিতা আমার মনে হয় যে হয়তো বা আজকের পর থেকে আপনারা অনেকেই ব্যবহার করবেন, সেটা হচ্ছে খুব সহজেই পানি ফিল্টারিং করা এবং পানি গরম রাখা, এবং আমি গরম পানি করে ফেললাম, রেখে দিলাম, ঠান্ডা হয়ে গেল, সেটাকে আবার গরম করতে হয়। তো এই যে আমাদের টাইমিং এর ব্যাপার, বা এই যে একটা মানে বলে না মেয়েরা একটু অলস টাইপের, আবার করতে যাব, সেটা কিন্তু এই টেকনোলজি ব্যবহার করলে সেটা হবে না, কারণ এটার গরমটা একদম মানসম্পন্ন থাকবে। হয়তো বা আপনারা যখন এটা পারচেস করবেন তখন হয়তো এটার যেভাবে চালাতে হয় জেনে যাবেন। আর স্পেশাল ধন্যবাদ জানাতে চাই, আমি মনে করি মেয়র সাহেব হচ্ছে গিয়ে একটি নগর পিতা, তো উনি আমার জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করেছেন। আসলে আমি আবারও বলছি যে ইজতেমা থাকার কারণে আমি আসলে সময় মতো আসতে পারিনি, কিন্তু মনের টান আছে জন্য কিন্তু কিছু সময় দেরি হলেও আমি আপনাদের মাঝে এসেছি। তো এখানে ত্রিশালবাসী যারা আছেন, মোবাইল ফোনে বা যেভাবে ধারণ করছেন, আপনারা অবশ্যই ছড়িয়ে দিবেন যে একটা সুন্দর টেকনোলজি, সুন্দর ওয়াটার আমরা একদম যাকে বলে মিনারেল করে পাবো, সেইটা যেন আমাদের সকলের হাতে হাতে চলে যায়। কারণ আমাদের বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, আমাদের যুগ এগিয়ে যাচ্ছে, আমরা ডিজিটাল হচ্ছি। তো আমাদের জীবনযাত্রাও যদি ডিজিটাল হয়ে যায় তাহলে সেটা তো খুবই ভালো। যেমন টিভি আগে আমরা গিয়ে কাছে গিয়ে ঘোরাতাম, তারপরে কালার আমরা কাছে গিয়ে চেঞ্জ করতাম, সেটাকে আমরা হাতে রিমোট এনেছি। আগে ছিল এলইডি, এরপরে এলসিডি এসে গেছে, এখন এইচডি হয়ে গেছে, এখন কিউ এলইডি হয়ে গেছে। তো এই যে day by day technology change হয়ে যাচ্ছে, কিন্তু এটা আমরা দেখছি, উপভোগ করছি। কিন্তু ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে আমরা যেটা খাবো, যেটা আমাদেরকে সুস্বাস্থ্য রাখবে, সেটা কিন্তু আমরা অনেকেই ফলো করি না। আমরা গিয়ে বাজারে দামি জিনিস জিনিস কিনি, কিন্তু আমরা চিন্তা করি না যে আমরা মানসম্পন্ন একটা মাছ খাই, মানসম্পন্ন একটা মাংস পারচেস করি। কিন্তু আমরা একটা ড্রেস কেনার সময় অনেক চিন্তা করি না একটু ভালো হলে ভালো হয়। কিন্তু ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে আগে নিজেকে সুস্থ রাখা। তো পানি আমাদের সকলই সুস্থতা বজায় রাখে। কথা আসলে দীর্ঘায়িত করব না। আমার মনে হয় এটা যাত্রা চালু হলো ত্রিশালের এইখানে একটা ছোট্ট একটা আউটলেটের মাধ্যমে। আমি আশা করব এই আউটলেট আরো বড় হবে এবং আপনারা সকলে এটা পারচেস করার পর চিত্রনায়ক অপুবিশ্বাস যতটুকু বলেছে সেটার কতটুকু সঠিক, আমার মনে হয় সেই তথ্যটা পাবেন। ধন্যবাদ সকলকে, অ্যান্ড ধন্যবাদ জানাই আবারও ত্রিশালবাসী সকলকে। আসসালামু আলাইকুম।